আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ঢাকা পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ ব্যবস্থাপনা পরিচালকের কার্যালয় ওয়াসা ভবন নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করেছেন অথবা এইচএসসি পাশ করেছেন কিংবা স্নাতক পাশ করেছেন। এখানে সর্বমোট সাতাশটি ক্যাটাগরি রয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। সাতাশ নম্বর পদের নাম ভান্ডার সাহায্যকারী, পদ সংখ্যা দুইটি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। ছাব্বিশ নম্বর যে পদটি রয়েছে চেইনম্যান, পদ সংখ্যা ছয়টি, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। পঁচিশ নম্বর পদের নাম লিফট অপারেটর, পদ সংখ্যা একটি, বেতন নয় হাজার থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। চব্বিশ নম্বর যে পদটি রয়েছে কোর্ট সহকারী, পদ সংখ্যা একটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। তেইশ নম্বর যে পদটি রয়েছে এলডিএ কাম কেশিয়ার, পদ সংখ্যা সাতটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। বাইশ নম্বর যে পদটি রয়েছে সহকারী ফোরম্যান তড়িৎ অথবা যান্ত্রিক, পদ সংখ্যা তিনটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটোমোবাইল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ট্রেড সার্টিফিকেট কোর্স পাশ করতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। একুশ নম্বর যে পদটি রয়েছে ব্রেঞ্চ সহকারী, পদ সংখ্যা তিনটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। ছাপ্পান্ন অক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে।
বিশ নম্বর যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, পদ সংখ্যা দুইটি, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। উনিশ নম্বর যে পদটি রয়েছে ল্যাবরেটরি সহকারী, পদ সংখ্যা দুইটি, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। আঠারো নম্বর যে পদটি রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদ সংখ্যা দুইটি, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স পাশ করতে হবে। সতেরো নম্বর যে পদটি রয়েছে ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা সাতটি, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। স্নাতক ডিগ্রি থাকতে হবে। ছাত্রলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে কমপক্ষে একশো শব্দ এবং বাংলায় আশি শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে পঁয়ত্রিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। ষোলো নম্বর যে পদটি রয়েছে সহকারী নিরাপত্তা ও গোয়েন্দা কর্মকর্তা, পদ সংখ্যা চারটি, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। স্নাতক ডিগ্রি থাকতে হবে। সরকারি সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থায় সংশ্লিষ্ট কাজে ন্যূনতম পাঁচ বছর কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পনেরো নম্বর পদের নাম সহকারী রাজস্ব কর্মকর্তা, পদ সংখ্যা আটটি, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি থাকতে হবে। জরিপ, কর নির্ধারণ ও কর সংগ্রহ কাজে তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। চোদ্দ নম্বর পদের নাম সহকারী রসায়নবিদ, পদ সংখ্যা চারটি, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। রসায়ন, জৈব রসায়ন, ফলিত রসায়নে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান থাকলে আবেদনটি করতে পারবেন। তেরো নম্বর পদের নাম হিসাব রক্ষক, পদ সংখ্যা একটি, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। এমএস ওয়ার্ড, এক্সেল ও পাওয়ার পয়েন্ট সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর পদের নাম এস্টিমেটর, পদ সংখ্যা তিনটি, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা থাকতে হবে। এগারো নম্বর যে পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী, পদ সংখ্যা দশটি, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে সিভিল অথবা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যালে ন্যূনতম দ্বিতীয় বিভাগে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা থাকতে হবে।
দশ নম্বর যে পদটি রয়েছে রাজস্ব কর্মকর্তা, পদ সংখ্যা একটি, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। নয় নম্বর যে পদটি রয়েছে সহকারী জনতথ্য কর্মকর্তা, পদ সংখ্যা একটি, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণযোগাযোগ ও সাংবাদিকতায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। আট নম্বর যে পদটি রয়েছে সহকারী হাইড্রোলজিস্ট, পদ সংখ্যা একটি, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে জিওলজি হাইড্রোলজিতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সাত নম্বরে যে পদটি রয়েছে সহকারী পরিবেশবিদ, পদ সংখ্যা একটি, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ছয় নম্বর যে পদটি রয়েছে হিসাবরক্ষণ কর্মকর্তা, পদ সংখ্যা দুইটি, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। বাণিজ্য অথবা হিসাব বা ফাইন্যান্স এ ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। পাঁচ নম্বর যে পদটি রয়েছে সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার হার্ডওয়্যার, পদ সংখ্যা একটি, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। চার নম্বর যে পদটি রয়েছে সহকারী প্রকৌশলী, পদ সংখ্যা সাতটি, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে civil, mechanical, electrical, water resource ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি বা A B S C, A M I E part A and B বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তিন নম্বর পদের নাম প্রশিক্ষক মূল্যায়ন, পদ সংখ্যা একটি, বেতন উনত্রিশ হাজার থেকে শুরু করে তেষট্টি হাজার চারশো দশ টাকা পর্যন্ত। ইংরেজি, অর্থনীতি, লোক প্রশাসন, বাণিজ্য, ব্যবসা প্রশাসনের ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। প্রশিক্ষক হিসাবে পাঁচ বছরের চাকরি থাকতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে প্রশিক্ষক কারিকুলাম, পদ সংখ্যা একটি, বেতন উনত্রিশ হাজার থেকে শুরু করে তেষট্টি হাজার চারশো দশ টাকা পর্যন্ত। ইংরেজি, অর্থনীতি, লোক প্রশাসন, বাণিজ্য, ব্যবসা প্রশাসনে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে স্নাতকোত্তর ডিগ্রিও থাকতে হবে। এক নম্বর যে পদটি রয়েছে প্রশিক্ষক প্রকৌশল, পদ সংখ্যা একটি, বেতন উনত্রিশ হাজার থেকে শুরু করে তেষট্টি হাজার চারশো দশ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে ইঞ্জিনিয়ারিংয়ের স্নাতক ডিগ্রি থাকতে হবে।
শিক্ষা জীবনে সকল স্তরে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হইবে। প্রশিক্ষক হিসাবে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। দরখাস্ত গ্রহণের শুরুর তারিখ পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। আগ্রহ প্রার্থীদেরকে ঢাকা ওয়াসার website W W dot D Wasa dot ORG dot BD এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। নির্ধারিত তারিখের পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হইবে না। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত ছকে জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের কপি, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদন করতে এক থেকে ষোলো নম্বর পদের জন্য দুইশো চব্বিশ টাকা, ক্রমিক নং সতেরো থেকে চব্বিশ নম্বর পদের জন্য একশো বারো টাকা, পঁচিশ থেকে সাতাশ নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ কাটবে। তবে যারা আমার মাধ্যমে আবেদন করবেন অবশ্যই পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরি বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।